ইন্ডিয়ার বুক অফ রেকর্ডসের নাম তুলল এক খুদে। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম তুলল এক খুদে। পাখির নাম দশ, ফলের নাম দশ, ফুলের নাম পাঁচ, শাকসবজির নাম পনেরো, কীটপতঙ্গের নাম দশ, পশুর নাম পঁচিশ, সাতটি বারের নাম দিই বাজিমাত। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই ব্লকের জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর গ্রামের সংকল্প দাস। সংকল্পের বয়স দু বছর তিন মাস। অনলাইনে পুরস্কার পাঠানোর জন্য সাড়ে ন হাজার টাকার দাবি করেন ইন্ডিয়ার বুক অফ রেকর্ডস নামক সংস্থা সংকল্প দাসের পরিবারের সদস্যদেরকে। আজ সংকল্পের পরিবারের সদস্যরা সংবাদ মাধ্যমকে জানান যে পারিবারিক সমস্যা থাকার জন্য ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পুরস্কার নিতে পারছে না। খুদে সংকল্পের ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম ওঠার জন্য গর্বিত এলাকাবাসীরা।
প্রথমে ওকে যখন ছোট ছিল, ছোট থেকে ওকে যখন আমি খাওয়াতাম, বিভিন্ন রকমের ছড়া বলতাম, গল্প শোনাতাম, তারপরে দেখতাম ও অল্প অল্প করে সেগুলো বলছে আমার সাথে।
হ্যালো, কাকাকে আবার পাঠিয়ে দাও।
আবার যখন খেলাধুলো করছে তখনও সেগুলো মুখ থেকে দেখছি বেরোচ্ছে অল্প অল্প, সম্পূর্ণটা বলতে পারতো না। তারপর ওকে নিয়ে আমি এগুলো রোজ চর্চা করতাম, মানে পড়াতাম, বলতাম। বিভিন্ন সময় খেলাধুলো করার সময় ওর দাদু যখন বসে থাকতো ওকে নিয়ে খেলা করতো, তখন এগুলো বলতো, দেখতাম ওর সাথে সাথে বলছে সেগুলো। এইভাবেই আমরা তারপর ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখি যে ইন্ডিয়া বুক অফ রেকর্ড বলে একটা সংস্থা আছে, সেখানে ট্যালেন্টগুলোকে তুলে ধরা হয়। তখন আমি সংকল্পের বাবাকে বললাম, সেখানে সংকল্পের বাবা অ্যাপ্লিকেশন করলেন। তারপর ওনারা সাত দিন পর ওনার ওরা একটা ভিডিও পাঠিয়ে দিলাম সংকল্পের। ওরা সাত দিন পর সেটাকে বললো ছোট ছোট করে স্মল ভিডিও করে পাঠিয়ে দিত। তারপরে যখন ওরা তারপরে ওদের কুড়ি দিন পর ও সিলেক্ট হয়, ইমেলে তখন জানিয়ে দিল আমাদের। তারপর ওখানে কিছু টাকা চেয়েছিলেন, ওখানে গিয়ে যদি মেডেল বা সার্টিফিকেটটা কালেক্ট করা হতো তাহলে টাকাটা লাগতো না, কিন্তু আমাদের বাড়িতে পোস্টের দ্বারা যদি দেয় তাহলে টাকাটা লাগবে।
না, প্রথমে আমরা জানতে পারি বিভিন্ন ইউটিউব বা বিভিন্ন সংবাদ মাধ্যমে যে ইন্ডিয়া বুক অফ রেকর্ড বলে একটা সংস্থা আছে, সেখানে যাদের অল্প বয়স ট্যালেন্টেড তারা যদি কিছু পারে তাদের ব্রিগেড এবং মেডেল দিয়ে সম্মানিত করা হয়। পরে যখন দেখি যে আমার ছেলেটা এগুলো পারছে অল্প বয়স থেকে, তখন ওদের সাইটে গিয়ে আমি অ্যাপ্লাই, তারপরে ওরা বলে যে তিন কুড়ি পরে ওরা একটা ইমেল পাঠিয়ে বলে যে যেগুলো পারে ভিডিও করে পাঠাতে।
হয়। হ্যাঁ। খুব ছোট বয়সে ও এই সমস্ত ইংরেজিতে সমস্ত ফলের নাম, ফুলের নাম বা গাছের নাম বলতে পারছে। এটা আমাদের খুবই গর্বের বিষয় আমাদের এলাকাতে।
ভবিষ্যৎ আরো বড় হোক,
হুম আমরা আশা করছি আরও বড় হোক, যাতে ও আরও অনেক কিছু করতে পারে, নাম হয়।
ভালো নাম হয়, ঈশ্বর ভগবান সহায় থাকুক।
হুম ঈশ্বর ভগবান ওর সহায় থাকুক।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।